আব্বা রাহো তো তোমার জামাই বাবাজির কথা, এই লোকটা নিয়ে আমি আর পারি না। জানো কি করছে? ওর সৎ মারে আবার এই বাড়ির মধ্যে নিয়ে আইছে।
জামাই বাবাজি তার মায়েরা এই বাড়িতে নিয়ে আইছে, মানে তোর সৎ শাশুড়ি রে।
আচ্ছা আপু, দুলাভাই যখন ওনার মাকে বাসায় নিয়ে আসলো, তুমি কেন ঘরে?
তো সৎ মা, তার তো আবার মনের মধ্যে এত মায়া দয়া, সে তো সব কিছু ভুলে গেছে, ভুইলা টুইলা আবার তার মারে ঘরে ঢুকাইছে। আমি যে
আইসা পড়ছে তখন লাভ হইব।
সেটা আমি জানি। আচ্ছা ঠিক আছে আব্বা, হেনে দাঁড়ায় দাঁড়িয়ে কথা কইবা, ঘরে যাইবা না? দাও মিষ্টি প্যাকেটটা দাও।
কত গাছ, বাড়িটা কত সুন্দর। হ্যাঁ,
এই তো ভালো, ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি। আচ্ছা সাইফুল, আমি তোমার একটা কথা কই।
একটা কথা কে?
বিয়ে শাদী করো নাই, বিয়ে শাদী করবা না?
বিয়া শাদীর কথা কইতাছেন? আমি এবারতে কাজ করি, আমি এলে এবারে চাকর, আমার এখানে মাইয়া দিব।
এই জন্য আমার তোমার প্রতি মায়া হইছে, সেই জন্য তোমার আমি জিগাইছি।
আচ্ছা এসব কথা বাদ দিয়া আগে আসল কাহিনীটা কোন আপনি।
আর যদি তুই এই বাড়িতে কাজ না করতি তবে কি আমি তোর লগে কথা কইতাম? হ্যাঁ
শুনেন, আপনি যেভাবে কথা কন মনে হয় না আপনার এটা মেয়ের জামাই বাড়ি।
যা, আমার লাইগা বালা করে এক কাপ চা বানাবি, এই চায়ের মধ্যে কিন্তু দুধ দিস.
আমি মনে মনে এটাই ভাবছিলাম যে আপনি আমাদের।
বিয়াইন কেমন আছেন? হ্যাঁ, আপনার ওই তো কপাল, আপনার ওই এই যে এক পোলায় বাড়ির থেকে বাইর কইরা দিয়েছে, আর এক পোলার এখন আইডে উঠছে।
জি।
হ্যাঁ, কত সুখে আছেন, শান্তিতে।
shaikot, ও আমার রাস্তায় খুঁজে পায়া তারপরে এই বাড়িতে নিয়ে আসছে। আমি তো নিজের থেকে আসি নাই ভাই।
আরে আপনি তো অনেক জায়গা আছে যেখানে ভিক্ষুকরা ভিক্ষা কইরা কইরা রাইতের বেলায় গিয়া গাছতলা থাকে, ওই রাস্তার পাশে।
আমার ছেলের যখন কোনো সমস্যা নাই তাহলে আপনারা তো অসুবিধা হইতেছে কেন?
সমস্যা আমার এই কারণে, সেটা তো আমার একটা অশান্তি।
আপনি কি মনে করতেছেন আমার জন্য এই সংসারে অশান্তি হইতেছে? না রে ভাই, আমি সেখানেই থাকি। চারটা খাইতে দিলে খাই, না খাইলেও আমি কারো কাছে কোনো আপত্তি জানাই না।
আপনি আপনার আপন ছেলের কাছে চইলা যান, যেইখান থেকে আপনার ডোগো দইরা বাইর কইরা দিচ্ছে একটা থালা, এই সব ছেলের অশান্তি করার লিগা।
বাবা তুমি ওনাকে এসব বলো না, এসব বলে ওনাকে কোনো লাভ নাই। উনি চায় না যে ওনার আপন ছেলে।
সৎ হোক আর আপন হোক, shaikot কিন্তু আমার ছেলে। আমি যেদিন বুঝতে পারবো আমার জন্য তোমাদের এই
যদি চাইতেন তবে আপনি এত কথার পরও এইখানে থাকতেন না, হুর হুর করে চলে যাইতেন। আপনি তো বেহায়া।
আমি কিন্তু এই জন্যই সংসার থেকে যাইতেছি না।
ও আচ্ছা, আপনার এখনো মনে হচ্ছে না যে আপনার জন্য এই সংসার অশান্তি? আরে আপনার জায়গায় আমি হলে কবেই চলে যেতাম।
এই তুই এক কাজ কর, আজকে থেকে এই শয়তানির খাওয়া দাওয়া সব বন্ধ।
কি ব্যাপার বাবা, আমি তোমাকে সারা বাড়ি খুঁজ।
কিন্তু আমার কোনো লাভ হইল না।
কেন বাবা হঠাৎ এই কথা বলছো?
ভাবছিলাম তুই আমার কিছু টাকা পয়সা দিবি, না পাইলাম না।
আব্বা তোমার যদি টাকা
শোন, চাইয়া নেওয়া একটা আর আদায় কইরা নেওয়া দুইটা কিন্তু দুই রকমের। এই যে তোর চোখের সামনে তোর ছোট বোন বিয়ে হইব না, কিন্তু টাকা পয়সা কই পাইব?
আরে আব্বা তুমি মোর বিয়ে নিয়ে চিন্তা করতেছো কে? তুমি জামাই আমার অনেক আগে থেকে কয়ে রাখছে যে ওর এক এক বা কোনো কিছুর অভাব হইব না।
তোর আমি বুঝাই কি আর তুই কস কি? হ্যাঁ, আমি কি কইলাম? তুই আছে, তুই তোর নামে কিছু একটা নিয়ে নে।
আব্বা এই সম্পত্তির ভাগ বসে আমি কি করবো এমনিতে?
ও কই রয়ে গেলি? তোরে কোনো দিন আমি চালাক বানাইতাম পারলাম না।
আব্বা আমি না তোমার কথার মাথা মুন্ডু কিছুই বুঝতেছি না, তোমার যা কওনের আছে তুমি
মানে সৎ শাশুড়ি এই যে বাড়িতে এসে ঢুকছে, আর একটা তার সৎ ভাই আছে। এখন যদি তোর স্বামীরে পরামর্শ দিলে পাবি, থাকবো তোর স্বামীর নামে সবকিছু। শোন, আমি তোর কিছু বুদ্ধি দেই, এটা মাথার ভিতরে ঢুকাইয়া নে, তখন এই সম্পত্তি থেকে আমি কিছু না কিছু পাইমই। আর যখন আমি পাইমো তখন তোর ছোট বোনের বিয়া দিতে কারো কাছে টাকা পয়সা
চিন্তা করো না। আর আমার তো মাথায় এমনি একটু বুদ্ধি কম, তুমি মাঝে মাঝে আমার একটু বুদ্ধি শুদ্ধি দিও। আব্বা তাহলে এখন নিচে চলো।
না, তুই যা, আমি
আচ্ছা ঠিক আছে আব্বা, তাহলে তুমি সাথে থাকো, পরে আইসো, আইসে আমার ডাক দিও, নাস্তা দিব।
হ্যাঁ যা।
কি ব্যাপার বাবা?
তোমার আকল বলতে কিছু আছে? হ্যাঁ, তোমার সাথে যে একটা বুইন এই বাড়িতে আইসো বেড়াইতে, তোমার বুইনটার একটু বুদ্ধি শুদ্ধি দিবা। যে মাসি আছে না, মাসি, মাসির মতন তোর বুইনের কানের গোড় বার বার এক কথা কবি, মানে কবি কি যে
তবে বলবো না, দেখবা সম্পত্তি অর্ধেক তোমার নামে লিখে দিবে যেভাবেই হোক।
হ যা। এ শোন, আরেকটা তোর অত্যাচারের জ্বালায় চলে যায়।
এসব নিয়ে তুমি একদম টেনশন করো না, শুধু দেখো আমি কি করি।
ঠিক আছে। <laughs>